পাটিসাপটা পিঠার জন্য আমি এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ। আমি তো জামাইকে দিব, আমি তার শুধু দেখানোর জন্যই না, এই জন্য আমার বেশি বেশি বানাইতে হয়। চার কাপ আটা দিলাম, এক কাপ ময়দা দিলাম। তারপরে আর দিলাম পরিমাণ মতো লবণ। শুধু গুড় দেওয়া বানাইলে বেশি লাল হয়ে যায়, আর খালি চিনি দেওয়া বানাইলে বেশি সাদা হয়ে যায়। তাই গুড় আর চিনি দুটোই মিক্স করব। আর এই চামচ দিয়ে দুই দেড় চামচের মতো চিনি দিলাম, আর বাকিটা গুড় দিব। তারপরে এটা মিক্স করে নেব। তারপরে এখানে আমি যতটুকু লাগে আস্তে আস্তে করে দুধ দিয়ে <clears throat> গোলাবো। দুধ দিয়ে গুলালে হয় বেশি মজা হয় পিঠাটা। পানি দেওয়া গুলানো যায়, অনেকে পানি দেওয়া গুলায়, আমি দুধ দিয়ে গুলাইতেছি। যার ইচ্ছা দুধ দিয়ে গুলায়, যার ইচ্ছা পানি দিয়ে গুলায়। এখন দিব গুড়, যে যেরকম খায় পরিমাণ মতো দিয়ে নেবেন।
গুড় আর চিনি দুই মিক্স করছি, এখন হালকা লাল হালকা সাদা। আর একটু দুধ দেই, ব্যাটারটা একটু পাতলা লাগবে, আবার অতিরিক্ত পাতলা না, মোটামুটি। বেশি ঘন করলেও হবে না, আবার বেশি পাতলা করলেও হবে না। তেলের পিঠা বানাই তার চেয়ে একটু পাতলা লাগবে। কিছুক্ষণ ঢাইকা রেখা দিব, তারপরে ঘন হইলে, মানে কিছুক্ষণ পরে একটু ঘন হইতে পারে, ঘন হইলে আবার আরেকটু পানিও দেওয়া লাগতে পারে। এখন আপাতত ঢাইকা রাখি, দেখি যদি ঘন হয় তাহলে আর একটু দিব পানি বা দুধ। মিষ্টি মনে হয় পরিমাণ মতোই হয়েছে। কিছুক্ষণের জন্য ঢাইকা রাখবো। এখন চলে যাব পুর বানাতে। গুড়গুলো বাটিতে ঢাইলা রেখে এটার মধ্যে বসায় দিব। গুড়ের মধ্যে দিয়ে দিই দুধ। করতে থাক। এখন এখানে একটু চালের গুঁড়া নিলাম, এর মধ্যে কুসুম গরম একটু দুধ দিয়ে গোলায় নিব। দুধটা ভালো করে হইলে পরে আস্তে আস্তে এটা ছেড়ে দিব। বেশি গরম হলে কিন্তু আবার দলা হয়ে যেতে পারে। বেশি স্বাদের জন্য আমি এটার সাথে আবার ডিপ্লোমা গুঁড়া দুধ দিয়ে দিব। জামাইকে খাওয়াবো বলে কথা, জামাইকে তার ঠকানো যাবে না।
দুধটাকে জাল দিতে দিতে অর্ধেক করে নিব। গুড় দিছি আর একটু চিনি দিয়ে দিব, প্রয়োজন হলে আর একটু গুড় পরে দিয়ে দিব। চালের গুঁড়ো পিস করে দিছি। মনে হচ্ছে মিষ্টি একটু লাগবে, এই জন্য আর একটু দিয়ে দিলাম। পুরটা হয়ে গেছে, এরপর যখন নামায় রাখবো, একটু ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। বিসমিল্লাহ করে বানানো শুরু করতেছি। চিকিৎসা তাওয়া বসায় দিছি। প্রথমে বিসমিল্লাহ করে তেল দিয়ে মশা নিলাম। এটা হয়ে আসলে পরে আমি পুর দিয়ে দেবো। যে সেটা পুরটা দিছি ওই সাইড থেকেই আস্তে আস্তে বইটা বইটা পর্যন্ত নিব।